যারা নেতৃত্বের প্রতিযোগিতাকে প্রতিহিংসায় রূপান্তরিত করার চেষ্টা করে, আমি মনে করি তারা তাদের সেই সফলতা সেটা সাময়িক। দীর্ঘ প্রায় চার মাস পর আমার এই স্থগিত আদেশ প্রত্যাহার হয়েছে, সেজন্য আমি দলের হাইকমান্ডকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এইটা স্থগিতাদেশ প্রত্যাহার পর হওয়ার পর আমার এলাকার নেতাকর্মীরা কি পরিমাণ আনন্দিত হয়েছে, খুশি হয়েছে, সেটা আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন, জেনেছেন। আমার এলাকার জনগণ, আমার এলাকার নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই স্থগিতাদেশ প্রত্যাহার হওয়ার পর তারা আনন্দ মিছিল করেছে, তারা অত্যন্ত খুশি হয়েছে। কারণ দলের দুর্দিনে, বিপদের সময়, আন্দোলন সংগ্রাম, মামলা হামলা, নির্যাতন উপেক্ষা করে আমি বিএনপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে কর্ণফুলী উপজেলার আমি আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি। আমি উনিশশো চুরাশি সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাধ্যমে এই দলের সাথে জড়িত। আমি স্কুল ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, উপজেলা ছাত্রদল, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের দায়িত্ব পালন করে আমি দীর্ঘদিন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। এখন কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছি। এই দায়িত্ব পালন করাকালীন আমি আমার এলাকা কর্ণফুলী উপজেলায় রাজনৈতিকভাবে সক্রিয় ছিলাম, নেতাকর্মীদের সাথে নিয়ে মাঠে ছিলাম। নেতাকর্মীদের বিপদে আপদে আন্দোলন সংগ্রামে আমি সবসময় পাশে ছিলাম। হঠাৎ করে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আগস্ট মাসের শেষের দিকে হঠাৎ একটা মিথ্যা অভিযোগে পত্রিকায় নিউজ করা হয়, এক শ্রেণীর পত্রিকায়। সে অভিযোগের প্রেক্ষিতে দলের হাইকমান্ড আমার পথ স্থগিত করে। এতে আমি মর্মাহত হয়েছি। আমার দলের কর্ণফুলী উপজেলার সর্বস্তরের নেতাকর্মীরা, যাদের সাথে আমি বিপদে আপদে আন্দোলন সংগ্রামে দলকে শক্তিশালী করার পিছনে আমি ভূমিকা রেখেছি, তারা কষ্ট পেয়েছে এবং দীর্ঘ একচল্লিশ বছর আমি এই দলের সাথে সক্রিয়ভাবে জড়িত আছি। আজকে আমরা বিএনপি একটি বিশাল দল, আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমি সবসময় চেষ্টা করেছি এটা যেন প্রতিহিংসায় রূপ না নেয়। আজকে এই যে আমাদের পথ স্থগিত করা হয়েছিল, এটা সম্পূর্ণ একটি মিথ্যা বানোয়াট অভিযোগের প্রেক্ষিতে এটা দলের হাইকমান্ড বুঝতে পেরে আমাদের এই স্থগিতাদেশ প্রত্যাহার করে নিয়েছেন। আমি অতীতের মতো আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য, ঐক্যবদ্ধ রাখার জন্য আমি অতীতে যেভাবে ভূমিকা পালন করেছি সে উনিশশো চুরাশি সাল থেকে আগামী দিনেও এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পর দলকে আরও শক্তিশালী করে সামনের দিকে এগিয়ে নিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে জনগণের রায় যাতে প্রতিফলিত হয় এবং জনগণের ভোটে যাতে প্রতিনিধি নির্বাচিত হয়, সেই ব্যাপারে আমি আমার কর্ণফুলী এলাকার সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আমি ভূমিকা রাখব। আশি সাল থেকে বাধাকে অতিক্রম করে, ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমি দলের নেতাকর্মীদের সর্বোচ্চ সমর্থন এবং ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। বিএনপি একটি বিশাল দল, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, থাকবে, সেটা স্বাভাবিক। এবং সেটা সেটা যদি আমাকে কেউ রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে, সাংগঠনিকভাবে মোকাবেলা করতে না পারে, সে যদি কেউ যদি ষড়যন্ত্রের আশ্রয় নিয়ে রাজনৈতিকভাবে আমাকে বেকায়দায় ফেলতে, আমার দলের হাইকমান্ডের কাছে আমাকে ছোট করতে, নেতাকর্মীদের কাছে, জনগণের কাছে আমাকে ছোট করতে চেষ্টা করে, আমি মনে করি তারা ব্যর্থ হয়েছে। যারা নেতৃত্বের প্রতিযোগিতাকে প্রতিহিংসায় রূপান্তরিত করার চেষ্টা করে, আমি মনে করি তারা তাদের সেই সফলতা সেটা সাময়িক, তারা দীর্ঘস্থায়ী সফল কখনো হয়নি, হতে পারবে না ইনশাল্লাহ।